গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? পিছন দিয়ে টেনে নিস জামাটা। আর এই দেখো আমার ছেলে বাগানে ঢুকেছে সবজি আনতে, বলেছে মা ফুলকপি তুলবো আর মাছ আনবে, ফুলকপি আলু দিয়ে রান্না হবে। এর আগে দুটো তিনটে তুলে নিয়ে এসছে, তা আবার গেছে আর একটা আনতে। থাক, তুমি ওখানে ব্যায়াম করো, ব্যায়াম করো, আবার আসার সময় নিয়ে আসবা। এই দেখো ওর হাতে কপি। আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাতটা, আমি এখন হচ্ছে টিফিন করতে যাব, চলো তোমাদের সাথেও শেয়ার করব। ঠিক আছে, ঠিক আছে, থাক। হুম হুম।
আর দেখো বন্ধুরা, আমি সকালবেলা একটু টিফিন করব ভেবেছি, তো কী বানাবো ভাবছি। এবার ওই দিন মোমো করেছিলাম, কিছুটা আমার মানে সবজির তরকারিটা ছিল, তাই ভাবলাম কটা আলু পরোটা করে নিই। আলুর বলতে তো ওই সবজিটা ছিল, সবজিটা দিয়ে। আর এদিকে দেখো আমার সকালের তরকারি একটা হয়ে গিয়েছিল, আবার ওই তোমার মোমোর যে তরকারিটা ছিল ওইটা অনেকটাই ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম,
দেখছি দেখা যাচ্ছে, ওগুলো তুলবি না।
তা ওইটা দিয়ে কিছুটা আলুর
হ্যাঁ, না, এইটা এই কর।
আলু তো ছিল, তা ভাবছি আলুর পরোটা যেরকম করে ওরকম করে কয়েকটা পরোটা করে নিই। আর হচ্ছে ছোলার ডাল আর তরকারি করেছিলাম সকালবেলা। ছোলার ডাল বলতে তোমার ছোলার ডালের সাথে মিক্সড করে তোমার হচ্ছে টমেটো মানে আরও কিছু কিছু সবজি দিয়ে কারি পাতা দিয়ে একটু তরকারি করেছিলাম, আর ডিম সিদ্ধ। ব্যাস সকালের টিফিন ছিল এটা। আর কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর মানে ছেলে তো আজ স্কুল ছুটি ছিল রবিবার, আর ও স্কুলে থাকলে তো গরম গরম সেমন খেতে পারে না, সকালের টিফিনটা ঠান্ডা হয়ে যায়। ও স্কুলে দিয়ে দিই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তা ভাবলাম তাহলে থাক, ঘরে আসে যখন আজ করে নিই, এই জন্য এটা করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের সকালের খাবার।
হ্যাঁ, আমার তো এর জন্য যেতে ইচ্ছা করছে না, কিন্তু না গেলে যেন হবে না।
আর এদিকে আমার ছেলে পাশে দাঁড়িয়েই আছে। আর এই দেখো এই কটা বাকি আছে। আর ওকে বলেছি দাঁড়া, ওর তো আবার ড্রয়িং আছে, তা ভাবলাম কি তুই দাঁড়া আমি তোকে দিয়ে দিই, পর আমি এ কটা বানাবো। আর আমার ছেলে তো দেখতেই পেলে সকালে সবজি তুলছিল, আর এই দেখো কপি তুলে নিয়ে এসছে। আর আমি তো তারপর বাজারে চলে গেলাম টিফিন টিফিন খেয়ে।
আমার বেশি না, অল্প কটাই।
আর বাজার থেকে দেখো কি নিয়ে আসলাম, আনলাম তোমার হচ্ছে রুই মাছ আর হচ্ছে ছোটো মাছ, মানে আমুদি মাছ আর কি। আর ওই দেখো সজনে ডাঁটার ফুল। তাই ভাবছি আজকে দুপুরে কি রান্না করি, তা ও ফুলকপি নিয়ে এসছে, বলছে মা তাহলে ফুলকপি আলু দিয়ে মাছটা রান্না করো। আর হচ্ছে আর নিয়ে এসেছি দেখো, দেখো পালং শাক। পালং শাক বলতে ওটা ডাঁটার শীষগুলো আছে না, ওই শীষ, ওই শীষ আমার না আমার আবার সর্ষে দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তার জন্য নিয়ে এসেছি। আর একটা বাঁধাকপি নিয়ে এসেছি, আর বেশি কিছু আনিনি কেন ভারী হয়ে গেছে ব্যাগ, বাঁধাকপিটা ওজন ছিল তো ওর জন্য। তা আমি তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ফুলকপি আলুটাও কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে আমি রান্না করব। আর দেখো এদিকে সজনে ডাঁটা ফুলটা ভাবলাম কটা বড়া করব, এর জন্য কেটে নিয়েছি তোমার কয়েকটা পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি, বেসন আর নুন হলুদ যেরকম দিয়ে দিয়ে কয়েকটা বড়া বানাবো। আর মাছটা দেখো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমুদি মাছটা আজকে রান্না করবো না, ওটা কালকে রান্না করব। ওই জন্য নিয়ে এসেছি, পরিষ্কার করে রাখলাম। আর এটা শুধু রুই মাছটা রান্না করব। আর মাছটা তো ধোয়া হয়ে গেছে, আগে ভাবলাম কি তাহলে বড়াটাকে ভেজে নিই, তারপর তোমার মাছটা ভাজা করব। আর দেখো প্রেশারে আমি ভাত করি, প্রেশারে ভাতটা আমার হয়ে গেছে, উপর দিয়ে রেখেছি। আর পালং শাকের শীষটা আমি পরে করব, মানে কালকেও করতে পারি পরের দিনও করতে পারি, এনে রাখলাম। আর এদিকে দেখো আমি বেসন দিয়ে দিয়েছি ফুলটার মধ্যে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। আর এদিকে ফুলকপি আলুটাও আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আর কি বলতো, বাজার থেকে এসে না ভালো লাগে না, মানে অনেক লেট হয়ে যায়। আর এদিকে দেখো ওটা মেখে তো নিয়েছি, আর এদিকে আমি বড়াটা চাপিয়ে দিয়েছি। সজনে ফুলের মানে বড়া ভালোই লাগে, অনেকেই পাতা দিয়েও বড়া খায়, আর সজনে পাতা তো খুবই উপকার। মানে বড়ার থেকে যদি সজনে পাতা অন্যভাবে খাওয়া যায়, অনেকে পোস্ত দিয়েও খায়, মানে সেটার বেশি উপকার। আর বড়া করলে তোমরা ভাজা করলে তো সেই মানে ভিটামিনটা থাকে না না। তা আমি ভাবলাম তাও একটু বড়া করি, অনেকগুলো ফুল আছে যখন। আর এই দেখো আমি বড়া মানে অর্ধেকের মতো দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে ওটা পরে আমি ভেজে নেব। এবার আমি বড়াগুলো নামিয়ে দেব।
নামিয়ে আবার যেটুকু আছে সেটুকু আবার আমি চাপিয়ে দিব। আর কি বলতো, বড়া কিন্তু গরম গরমই ভালো লাগে। যখন হয়ে গিয়েছিলো না, আমি মানে কয়েকটা শুধুই খেয়েছিলাম, ছেলেকেও দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। তখন একটু মুচমুচে ছিল। আর যেহেতু বেসন দিয়ে করেছি, আর তোমার চালের গুঁড়ি দিয়ে করলে অনেকক্ষণ শক্ত থাকে, আর শক্তটাই আমার ভালো লাগে খেতে। কড়মড় কড়মড় করে তো ওইটাই ভালো লাগে খেতে। আর বড়াগুলো আমি দেখো নামিয়ে দিচ্ছি। আর তোমার হচ্ছে আমাদের বাড়ির গাছে যে সজনে ফুল মানে গাছ আছে, মানে ওটা থেকে পারি না, ওটা না অনেকটাই উঁচু, মানে যখন সজনা হয় আর কি সজনের ডাঁটা, তখন ডাল কেটে কেটে তারপর পারা হয়, অতটাই লম্বা হয়ে গেছে। আর এই দেখো বড়াগুলো আমার প্রায় সবকটাই হয়ে গেছে, আর আমি নামিয়ে দিয়েছি। এবার আমি মাছটা বসিয়ে দিয়েছি মাছ ভাজাতে। আর ছেলে বলছে মা দু পিস মাছ ভাজা করো আর ঝোলে দিও। আমি বলছি ঠিক আছে। ওর জন্য আর এক পিস, আমার জন্য এক পিস একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, আর বাদ বাকিটা তোমার ঝোল করেছিলাম।
আর এই দেখো মাছ ভাজা তো আমার হয়ে গেছে, আর দু পিস মাছ ভাজা করছি এমনি আর কি, মানে আমার জন্য ছেলের জন্য। তোমার পেঁয়াজ লঙ্কা দিয়ে শুধু পেঁয়াজ আর লঙ্কাটা বেটে নিয়েছিলাম। আর এই মাছটুকু দিয়ে আমি ঝোলে দেবো ওই মাছটুকু। আর মাছ কী বলতো, আমি না একটু লাল করেই মাছ ভাজি, নাহলে ভালো লাগে না আমার কাছে। আমার মা আবার একটু হালকা ভাজা করে, নাহলে মায়ের কাছে নাকি শক্ত লাগে, কিন্তু আমি আবার একটু লাল করে ভাজা করি। আর এই মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আর এই দেখো মাছ ভাজাটা আমি নামিয়ে দিচ্ছি, মাছ ভাজাটা আমার হয়ে গেল। আর তোমার এবার আমি বসাবো মাছের ঝোলটা। আর এই দেখো মাছ ভাজাটা নামিয়ে দিয়েছি। আর এই মাছ ভাজাটা খেতে ভালোই লাগে। আর ভাতটা আজকে গরম গরমই আছে, অন্যদিন তো সকাল সকাল ভাতটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর আজকে একদম গরম গরম। আর এদিকে আমি ফুলকপি ভাজাটাও বসিয়ে দিয়েছি, একটু তো ভাপ দিয়ে নিয়েছি, আর তোমার একটু তাড়াতাড়ি হবে। আর আমাদের ক্ষেতের মানে জমির ফুলকপি মানে খুব ভালো ছিল, কিন্তু বাজার থেকে আনলে অনেক সময় না কেমন থাকে যেন, কিন্তু এটা একদম টাটকা।
এবার ওখানে দেখতো একটু আদা আছে।
আর হচ্ছে টাটকা সবজি তো তোমার ভালো লাগবেই।
এক মিনিট একটু
আর এই দেখো একটু মশলা দিয়ে আমি চাপিয়ে দিয়েছি, মশলা বলতে কিছুই না, আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। আর এই দেখো প্রায় এটা আমার হওয়ার মতো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা বাটা হয়ে গেছে।
কপিগুলো শুদ্ধ রয়েছে।
ওখানে গাছের না, আর ওরা তো সার ফার দেয়, ওদেরগুলো তো অন্যরকম থাকে, আর এটা তো একদম সলিড।
হুম। পোকা লাগে দেখো, পোকা লাগে।
না না ওখানে ওইটা রেখেছে, ওইটা ভাজা করে খাওয়া।
মানে আর ঝোলটা আরেকটু ফুটবে, ফুটলে আমি নামিয়ে দেবো। আর এই দেখো বন্ধুরা আমার ঝোলটা হয়ে গেছে। আর মাছ ভাজাটাও তোমাদের সাথে আগে শেয়ার করলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে বড়া, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর তারপর তারপরে আমার ছেলে তো বিকেলে আবার কম্পিউটার ক্লাস থাকে, তার ছেলে আর আমি আবার বেরিয়েছি। কিন্তু ঘরে না ভালো শীত শীত করছিলো, কিন্তু যখন হেঁটে যাচ্ছি তখন দেখি আবার গরম লাগছে, আরও নিয়ে নিয়েছিলাম। আর দেখো ছায়াটা আমাদের দুজনকে দেখা যাচ্ছে।
তা কম্পিউটার যেখানে শেখে সেখানে একটা বজরংবলী মন্দির আছে, সেখানে প্রত্যেক বছর এই টাইমে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়।
और जय परीक्षित उन्हें लगा कि ये देखो ये ढोंगी पाखंड कर रहा है, आंख बंद करके चुप ही बैठा है, मुझे पानी नहीं पूछ रहा है, मेरा सम्मान इज्जत नहीं कर रहा।
আর তা ভাবলাম, ছেলেকে বললাম কি ঠিক আছে তো কম্পিউটার হলে আমরা একটু ঢুকবো ওই ভেতরে মন্দিরে।
समझ आया तो
আর ওই মন্দিরের ভেতরটা দেখো কীর্তন হচ্ছে ওখানে, কীর্তন মানে কি গান হচ্ছে আর কি, যেরকম হয় আর কি, মানে বজরংবলীর গান এই ভেতরে।
बड़ी ग्लानि हुई। उन्होंने कहा बहुत अच्छा किया मुनि कुमार ने जो मुझे शाप दिया, बहुत अच्छा किया। तुरंत ही उन्होंने राज्यपाट त्यागा और सुखताल में जाकर के उन्हें आसन जमा लिया और वहां पे सभी से पूछ रहे हैं, सबसे पूछ रहे हैं कि म्रियमाणस्य किम कर्तव्यम, मरने वाले को क्या करना चाहिए, मरने वाले का क्या कर्तव्य है, जिसको मरना है उससे क्या करना चाहिए।
তা আমরা একটু দাঁড়িয়েছিলাম, তা ওরা আবার বলছিল ওখানে ভলান্টিয়াররা যে দিদিভাই ভেতরে গিয়ে বসো। আর এই সাইডে সব তোমার হচ্ছে জুতো রাখার ব্যবস্থাও আছে, মানে টোকন দেয় না ওরকম আর কি, ব্যাগ নিয়ে সবাই ব্যাগ আছে, মানে যার যার জুতো ব্যাগের ভিতরে রাখবে টোকন দেবে এরকম আর কি।
तो देखो भैया, परीक्षित जी को केवल नहीं मरना है, मरने में संत कुमार का वाग बाण लगा, तब फिर भगवान आए सुखदेव जी के रूप में और उनकी रक्षा करने के लिए, उनका उद्धार करने के लिए वहां पे
তা আমরা বললাম কি না আমরা তো বসবো না। আর এখানে দেখো দেখো জুতোর লাইন দিয়ে রেখেছে। আর এই ভেতরে একটা মিষ্টির দোকানের মতো ব্যবস্থা করছে, মানে সব কিছুরই ব্যবস্থা আছে এখানে।
सुखदेव जी महाराज पधारते हैं।
তারপরে লাস্ট যেদিন হয়ে যায় সেদিন একদিন খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে এখানে, সেটাও আবার কুড়ি টাকা দশ টাকা এরকম আর কি খাওয়ায় প্রত্যেক বছরই আর কি।
तत्र भव।
আমি যাই না, আমাদের আশেপাশের অনেকেই যায়, মানে আমাদের বাড়ি ভাড়াটিয়ারাও যায়। তা ওখান থেকে আমি আর আমার ছেলে বেরিয়ে গেলাম, একটুখানি মানে গেলাম ভেতরে, মানে বজরংবলী মন্দির ঢুকেছি, মানে মানে পুরো ভেতরটা ঢুকিনি, কারণ ওরা বলছিলো যে জুতো খুলে ভেতরে ঢুকতে, আমরা তো অতটা ঢুকবো না, অতটা বসবো না, ওই জন্য একটুখানি সামনের থেকে দেখে চলে এসেছি।
হ্যাঁ, কি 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 খাবি? সিঙ্গারা নিবি? ক্ষীরে মাখা তো খাওয়াই হচ্ছে না। তার মধ্যে এখন ঠান্ডা, ক্ষীরের মধ্যে বিকালবেলা ও তখন দুপুরবেলা ভাবলাম বার করে রাখবো, আর তো হলো না।
তা আসার সময় আমার ছেলে আবার বলছে মা ওই দেখো কুল, মানে কুল ওই দিন নিয়ে এসেছিলাম, মানে ওগুলো হচ্ছে বড় কুল, আর দেখো এই কুলগুলো হচ্ছে ছোটো কুল, এই কুলগুলো হচ্ছে টক কুল, যেটা ভালো লাগে আর কি।
দাঁড়া তুলে নিয়ে দাও, পাঠাবো।
তা ওখান থেকে আবার একটুখানি কুল নিলাম, বেশি না। তা আবার তার সাথে সাথে আবার একটু আগিয়ে দেখলাম একটু ঝালমুড়ির মতো, ঝালমুড়ি আমি তো বাইরের জিনিস খুব একটা খাই না। তা ছেলেকে বললাম তো খাবি, বেশি না ওই দশ টাকা। তা আমি ওকে বললাম কি তাহলে কাকু এই মানে কাঁচা ছোলা আছে, সেদ্ধ ছোলা সব কিছু মিক্স করে দশ টাকার করে দাও তো। তা উনি আবার আমাকে দশ টাকা সব কিছু মিক্সড করে দিল। তা সন্ধ্যাবেলা এসে তো টিফিন খাবে, আর ছেলেকে বললাম যে কী খাবি সন্ধ্যাবেলা, সিঙ্গারা নেবো?
আমাকে দশ টাকা দেবেন।
বলছে কি না। তাহলে তাহলে দশ টাকা এটাই নিই, এটা খেয়ে নিস সিঙ্গারা। বলছে ঠিক আছে। তা দশ টাকার আবার দিল ওকে। তা এ দেখো সব কিছু দিচ্ছে অল্প অল্প করে। আমি একটু খেয়েছিলাম আনার পরে, বেশ ভালোই লেগেছিলো। আমি বাইরের জিনিস খুব একটা খাই না, খুব কম। তা কী করবো, সন্ধ্যাবেলা তো এমনিও মুড়ি টুড়ি খাই আমি টিফিনে, তা ওটাই ছেলেকে বললাম তাহলে এটাই খেয়ে নে, আর কিছু খেতে হবে না। আর এই দেখো কাকুটা দিচ্ছে। তারপর এটা নিয়ে তো বাড়ি চলে আসলাম, এসে আমরা দুজনে একটুখানি খেলাম, খেয়ে ছেলেকে পড়তে বসালাম। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, একটু ঝালমুড়ি না, এটা সব কিছু মশলা দিয়ে, মানে ছোলা মটর আর কি কি দিয়েছে, কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা, চানাচুর, ভুজিয়া।
আর এই দেখো, আর এত লঙ্কা দিয়েছে, আর
দেখো এখানে দশ টাকা। তার মধ্যে আমার ছেলে লঙ্কা কামড় দিয়েছে, আর ওখানে ওর কান জ্বালা করছে, চোখ জ্বালা করছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজে, একটুখানি এটাই খাবো, আর কিছু খাবো না। আর কুল নিয়ে এসেছি কটা, ও টক কুলগুলো।
ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।